এই ইসমে আজম এছাড়াও আরো অন্যান্য দোয়াও আছে হাদিসের মধ্যে। কোনো কোনো বুজুর্গানে দিন আল্লাহওয়ালাগণ এগুলো ছাড়া কোরআনের অন্য আয়াত পড়েও ওনারা ইসমে আজমের যে উদ্দেশ্য অর্জন করতে পেরেছেন, কিন্তু সহিহ হাদিসের মধ্যে যেগুলো বর্ণিত আছে এগুলো আমাদের জানা এবং মুখস্থ করা দরকার। বিভিন্ন সময় বিপদে আপদে, বিপদ আপদ ছাড়াও তো আমাদের ইহকালীন পরকালীন কত প্রয়োজন আল্লাহ তাআলার কাছে আছে। এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে অবশ্যই আল্লাহ দোয়া কবুল করবেন। আল্লাহ আমাদের সবাইকে মুখস্থ করার, আমল করার তৌফিক দান করেন, আমিন। প্রথম যে হাদিসটি হযরত বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক লোক একটি দোয়া করছে। দোয়া দোয়াটা কি সে পড়তেছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছেন। সে পড়তেছে, সামিআ রাজুলুন ইয়াকুল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটুকু আচ্ছা আপনারাও পড়েন, যেহেতু ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়ি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে অর্ধেক তো মুখস্থই আছে, সূরা ইখলাসের অংশ, আগেরটা মিলা মিলিয়ে হবে। তো এই লোক মসজিদে এই দোয়াটা পড়তেছেন আর শুনতেছেন কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন এই দোয়াটা পড়ছে এক লোক। এই দোয়া পড়া শেষ করার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকালা দাআল্লাহ বিইসমিহিল আযম, এই লোকটা আল্লাহ তাআলাকে ডেকেছে। আল্লাহ মানে হে আল্লাহ, সে দোয়া করতেছে, সে দোয়া করেছে ইসমে আজম দ্বারা, এমন ইসমে আজম দ্বারা দোয়া করেছে, আল্লাযী ইযা সুইলা বিহি আ'তা ওয়া ইযা দুইয়া বিহি আজাবা। এই দোয়া পড়ে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তা দিয়ে দেয়। এবং এই দোয়া পড়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহ তাআলা আজাবা, তার দোয়া কবুল করে। ইসমে আজমের একটা আমরা পাইলাম। এরপরের হাদিস, সেখানে।